আমরা সকলেই ইংরেজিতে কথা বলতে চাই। সুতরাং গ্রামাটিক্যাল এবং বিভিন্ন রকম গঠন পদ্ধতি অবশ্যই আমাদেরকে অনুসরণ করতে হবে, তাহলেই আমরা ইংরেজিতে কথা বলতে পারবো। তাই আজকের টপিক হচ্ছে, যদি কোনো বাক্যে উচিত বোঝায় বা উচিত বোঝাতে ইংরেজি করার কৌশল। গঠন: Subject plus should plus V1 plus object. যেমন, আমাদের সেখানে যাওয়া উচিত। We should go there. আমাদের উচিত নদীতে সাঁতার কাটা শেখা। We should learn how to swim in the river. আমাদের উচিত বেশি করে ইংরেজি শব্দ শেখা। We should learn English words more and more. তার উচিত এই বইটি মনোযোগ সহকারে পড়া। He should read this book attentively. তাদের উচিত এই কাজটি করা। They should do this work. ধন্যবাদ।